একটা বিষয় আমি বুঝতে পারলাম না যে পিআর পদ্ধতির সঙ্গে সিভিল সোসাইটির আসলে কি সম্পর্ক। মানে গতকালকে ঐক্যমত্য সংস্কার কমিশন সিদ্ধান্ত নিছে যে উচ্চকক্ষ নির্বাচিত হবে পিআর পদ্ধতির মাধ্যমে, মানে সংখ্যানুপাতিক হারে। তো এই পিআর পদ্ধতির সঙ্গে সিভিল সোসাইটির কি সম্পর্ক এটা আমি বুঝতেছি না আসলে। তো অনেকেই দেখলাম ফেসবুকে এটা নিয়ে আলোচনা করতেছেন। তো পিআর পদ্ধতি মানে তো সংখ্যানুপাতিক হারে একটা নির্বাচন, যে সংখ্যা যে সারা দেশের ভোটের ভিত্তিতে যে সংখ্যা বাইর হবে তার পার্সেন্টেজ অনুসারে মানে এই কক্ষের সিটগুলো ভাগাভাগি হবে। তো নির্বাচনের আগে উচ্চকক্ষে যারা অংশগ্রহণ করবে, মানে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের প্রত্যেকে উচ্চকক্ষের জন্য তাদের যেই মনোনীত প্রার্থী সেগুলোকে তারা ওপেন করে দিবে যে এরা উচ্চকক্ষে নির্বাচন শেষ হওয়ার পরে উচ্চকক্ষে এরা বসতে পারে। তো বিএনপি কি এমন কোনো কথা বলছে যে উচ্চকক্ষে যখন মানে লোক বসানো হবে তারা যে লিস্টটা দিবে উচ্চকক্ষে লোক বসানোর জন্য সেখানে তারা সিভিল সোসাইটির লোকজনকে ইনক্লুড করবে? বা বিএনপি না, জামায়াতে ইসলাম বলেন বা এনসিপি বলেন, এরা কেউ কি এরকম কোনো কথা বলছে যে তারা যে 100 জনের লিস্ট নির্বাচনের আগে ছাড়বে যে এই লোকগুলোকে আমরা উচ্চকক্ষে বসাবো পিআর পদ্ধতিতে নির্বাচিত হওয়ার মধ্য দিয়া, তো এই লিস্টের মধ্যে আমরা এই এই বুদ্ধিজীবীদেরকে রাখবো, এই এই সিভিল সোসাইটির ব্যক্তিবর্গকে রাখবো, এই এই এনজিওকে রাখবো, এরকম কোনো কথা কি হয়েছে? আমি জানি না। এরকম হইতে পারে যে এনসিপি হয়তো এরকম একটা কিছু ভাইবা থাকতে পারে যে তারা যেহেতু মনে করে যে একটা বড় শতাংশ ভোট তারা পাবে, আসন জিততে পারবে না, কিন্তু সারা দেশের সামগ্রিক ভোটের বিচারে একটা বড় শতাংশ তারা পাবে, তো সেই শতকরা অনুযায়ী তারা আসলে অনেক সিট উচ্চকক্ষে দখল করতে পারবে। সেক্ষেত্রে তারা বর্তমানে যেই এনজিও সরকারের আন্ডারে আছে, মানে আমরা বলতে পারি একটা সিভিল সোসাইটি সরকারের আন্ডারে আছে, বা তারা যাদেরকে নিয়োগ দিছে, তো সেই ব্যক্তিবর্গকে সম্ভবত তারা রেখে থাকতে পারে। আমি জানি না এনসিপি এরকম কিছু ভাবতেছে কিনা। জামায়াতে ইসলামেরও আমি দেখি না এরকম কিছু ভাবার সম্ভাবনা আছে। বিএনপির তো নাই। বিএনপি সর্বোচ্চ তার যে তারেক রহমানের নিজস্ব যে বুদ্ধিজীবীরা আছেন, আমরা জানি না তাদের নাম, এক দুইজনকে চিনি, মাহদি আমিন বা এরকম, আমরা জানি না, এই ধরনের কিছু বিএনপি পন্থী বিএনপির ভিতরকার বুদ্ধিজীবী তাদেরকে উচ্চকক্ষে হয়তো বসানো হইতে পারে। তবে মোটা দাগে কোনো দলই আসলে মানে উচ্চকক্ষে তারা যে লিস্টটা দিবে, যারা উচ্চকক্ষে বসতে পারেন বলে যে লিস্টটা দিবে, সেখানে তারা কেউই আসলে বুদ্ধিজীবী, সিভিল সোসাইটি এই ধরনের কাউকে মানে মানে লিপিবদ্ধ করবে বলে আমরা সেই সম্ভাবনা দেখি না। যদি এরকম হইতো যে বিএনপি সলিমুল্লাহ খানকে সেখানে বসাইতে যাচ্ছে, ফলে বিএনপি যে লিস্টটা দিবে তো সেই লিস্টের মধ্যে সলিমুল্লাহ খান থাকবে, বা বিএনপি যে লিস্টটা দিবে সেই লিস্টের মধ্যে আসিফ নজরুল থাকবেন, বা এই যে এরকম এরকম, তো যেই সিভিল সোসাইটির যে ব্যক্তিবর্গ আছে তাদেরকে কোনো দলই আসলে জায়গা দিবে বইলা মনে হয় না। যদি জায়গা না দেয় তাহলে আমি মনে করি না যে এই পিআর পদ্ধতির সঙ্গে আসলে সিভিল সোসাইটির বিশেষ কোনো সম্পর্ক আছে। যাই হোক, উচ্চকক্ষ নিয়ে যে কারণে এই আলোচনাটা আমি করতেছি সেটা হচ্ছে যে অনেকেই দেখলাম যে একটা বিষয় সামনে আনতেছেন যে উচ্চকক্ষের আসলে ক্ষমতা সেইভাবে দেওয়া হয় নাই, যে এক মাসের বেশি তারা বিল ফালায় রাখলে, কোনো একটা বিল ফালায় রাখলে সেটা আসলে পরবর্তীতে বাতে মানে তারা সেটার মধ্যে সম্মতি আছে ধইরা নিয়ে সেটা কার্যকর কইরা ফেলা হবে, বা এই ধরনের কিছু পদ্ধতিতে বলা হইতেছে যে উচ্চকক্ষের আসলে এমন কোনো ক্ষমতা নাই। তো উচ্চকক্ষের আসলে এমন কোনো ক্ষমতা কেন লাগবে? উচ্চকক্ষ তো আসলে বিল পাস করার জন্য না, উচ্চকক্ষ তো আসলে একটা কাইন্ড অফ কক্ষ যেটা আসলে একটা ওভারসি করে, টোটাল অ্যারেঞ্জমেন্টটা ঠিকঠাকভাবে চলতেছে কিনা সেটা তারা ওভারসি করে। সো সেই দিক থেকে উচ্চকক্ষের হাতে এর চেয়ে বেশি ক্ষমতা দেওয়ার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। তবে আমি যেটা বিএনপির কাছে আমি প্রত্যাশা করব যে বিএনপি এখনো দেখলাম যে সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষকে বাহিরে রাখতে চাইতেছে, যেহেতু ঐক্যমত্য সংস্কার কমিশন সিদ্ধান্ত নিছে যে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ হবে, সেই হিসাবে বিএনপি মনে করতেছে যে তারা সরাসরি ডাইরেক্ট ইলেক্টেড না উচ্চকক্ষ, ফলে সেহেতু তারা আসলে সংবিধানের বিষয়ে নাক গলাইতে পারে না। আমি মনে করি না যে বিএনপির যুক্তিটা পুরোপুরি ঠিক, কারণ তারা এক অর্থে পিআর পদ্ধতি যেসব দেশে আছে সেসব দেশে তো এটা ডাইরেক্ট নির্বাচন হিসেবেই বিবেচিত হয়। সবসময় যে আপনার প্রার্থীর মুখের দিকে তাকায় ভোট দিবেন not like that, আপনার সামটাইমস দলের মুখের দিকে তাকায় ভোট দিতে পারেন। সেদিক থেকে পিআর পদ্ধতিতে যারা উচ্চকক্ষে বসবে তারা আসলে ইলেক্টেড, এবং তাদেরও আমি মনে করি যে সংবিধান সংশোধনের ক্ষেত্রে তাদের মতামতটা গ্রাহ্য করা উচিত এবং উচ্চকক্ষের আর কোনো ফায়দা আমরা পাবো না, বড় অর্থে কোনো ফায়দা আমরা পাবো না যদি না আমরা সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষের হাতে কিছু মানে পাওয়ার বা ক্ষমতা আমরা না দিতে পারি। যাই হোক, এখন আমি যেটা সবচেয়ে গুরুত্ব দিয়ে বলার চেষ্টা করব, মূলত যে কারণে আমি এই ভিডিওটা বা এই আলাপটা আমি করতেছি, সেটা হচ্ছে যে উচ্চকক্ষ জিনিসটা কিন্তু বিএনপির তরফ থেকে আসছিল। হ্যাঁ, তো বিএনপির তরফ থেকে আসছিল মানে উচ্চকক্ষ বানাইলে বিএনপি কোনো ক্ষমতা, তার যে ক্ষমতা বা তার যে ক্ষমতা যেভাবে সে চালাইতে চায় এই জায়গায় তার কোনো বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা সে দেখে নাই। এবং বাস্তবেও আসলে উচ্চকক্ষ বাংলাদেশে যেভাবে ফর্ম করতেছে এটা থেকে আসলে খুব বেশি কিছু হবে না। বেসিক্যালি এটা একটাই কক্ষ, হ্যাঁ, তো বিলগুলো একটু উপরে কক্ষে যাবে, তো সেই উপরে কক্ষে একটু আলাপ আলোচনা হবে, সেখান থেকে চলে আসবে। ভারতের উচ্চকক্ষে আছে, ওই ভারতের উচ্চকক্ষের মানে কোনো পাওয়ার টেকনিক্যালি নাই। ফলে একইভাবে বাংলাদেশেও আসলে উচ্চকক্ষের বিশেষ কোনো মানে সুফল আমরা পাবো না। ফলে একদম শুরু থেকে আমরা যে আলাপটা করতেছিলাম সেটা হচ্ছে যে উচ্চকক্ষের আসলে আমাদের দরকার নাই, আমাদের বরং যেটা দরকার সেটা হচ্ছে যে আমরা যে রাষ্ট্রপতি নির্বাচন করি সেই রাষ্ট্রপতি নির্বাচন আমরা কিভাবে করব এবং রাষ্ট্রপতির হাতে আসলে আমরা কি কি ক্ষমতা দিব। আমেরিকার কথা যদি ধরেন, সেক্ষেত্রে তাদের যে উচ্চকক্ষ সেটা কিন্তু বেসিক্যালি কাজ করে যে রাষ্ট্রপতি যে মানে আদেশগুলো দিচ্ছে বা রাষ্ট্রপতি যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, বড় বড় বিশেষ করে আন্তর্জাতিক সিদ্ধান্তগুলো নিচ্ছে, সেগুলোর ব্যাপারে তারা বিশেষ ভূমিকা রাখতে পারে, সেগুলোকে তারা সামহাউ চেক এন্ড ব্যালেন্স করতে পারে। ফলে বাংলাদেশে তো আসলে রাষ্ট্রপতির ক্ষমতাটাই আসলে প্রধানমন্ত্রীর কাছে ধর্না, তাই না? তো প্রধানমন্ত্রীর কাছে যখন ধর্না, তখন তো আসলে রাষ্ট্রপতির হাতে বিশেষ কোনো মানে কিছু নাই। ফলে মানে এমন কোনো এন্টিটিকে উচ্চকক্ষের আসলে ট্যাকেল করার নাই। সো সেক্ষেত্রে যদি আমরা মানে আমেরিকান উচ্চকক্ষের ধারণা থেকে যদি আমরা এই উচ্চকক্ষ বানাইতে চেষ্টা করি, সেক্ষেত্রে আমি মনে করি যে বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচন কিভাবে হবে সেদিকে আমাদের মন দেওয়া দরকার, এবং সেটা যদি মন না দিতে পারি আমরা, মানে সেক্ষেত্রে আসলে উচ্চকক্ষ এগুলা দিয়ে আসলে কিছুই হবে না। বেসিক্যালি প্রধানমন্ত্রীর সঙ্গে রাষ্ট্রপতির যে দ্বন্দ্ব বা এটা যদি চেক এন্ড ব্যালেন্সে পরিণতি পায়, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানকার গণতন্ত্র একটা মানে বড় ধরনের মানে চেক এন্ড ব্যালেন্স অর্জন করবে। তো আমরা যেটা বলতে পারি যে রাষ্ট্রপতির নির্বাচন আসলে সরাসরি ভোটের মাধ্যমে হওয়া দরকার, এবং সরাসরি ভোটের মাধ্যমে হওয়া দরকার এই অর্থে যে মানে যখন আমরা একটা জাতীয় নির্বাচন দেই, তার যেই মিড টার্মে অর্থাৎ জাতীয় নির্বাচনের 2.5 বছরের মাথায় যেন রাষ্ট্রপতি নির্বাচনটা হয়, আমরা এরকম একটা মানে বাস্তবতায় যাইতে পারি। রাষ্ট্রপতি আমরা সরাসরি নির্বাচন করতে চাই এবং রাষ্ট্রপতির নির্বাচন নিয়ে আলাপ আলোচনা নাই দেখলাম, কিন্তু রাষ্ট্রপতির হাতে কি ক্ষমতা থাকবে, মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান বা প্রধান রাষ্ট্রপতি নিয়ে একাই প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া নিয়োগ দিতে পারবে, এই ধরনের একটা বিষয় নিয়ে ব্যাপক আলাপ আলোচনা, এগুলোর আসলে কোনো অর্থ নাই। রাষ্ট্রপতির ক্ষমতা নিয়েও আমাদের আলাপ আলোচনা করতে হবে এবং রাষ্ট্রপতির নির্বাচনটা কবে হবে, জাতীয় নির্বাচন এবং দুইটা জাতীয় নির্বাচনের ঠিক মাঝে যদি হয়, আমি মনে করি যে এটা একটা মানে ভালো আইডিয়া হইতে পারে। এবং সেক্ষেত্রে আমি জানি না যে ঐক্যমত্য সংস্কার কমিশনের এখানে মানে তাদের কি সুপারিশ ইত্যাদি আছে, তবে বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচন আমরা চাই এবং রাষ্ট্রপতি নির্বাচন এবং প্রধানমন্ত্রী নির্বাচন এই দুইটাকে অ্যাকচুয়ালি মুখোমুখি করার মধ্য দিয়ে আমরা এখানকার যেই মানে রাজনৈতিক সেটেলমেন্ট বা অ্যারেঞ্জমেন্ট সেটাকে আমরা একটু মানে সত্যিকার অর্থেই চেক এন্ড ব্যালেন্সের দিকে নিয়ে যেতে চাই। জুলাই সনদ নিয়ে আলাপ আলোচনা করার জন্য অলরেডি আজকে বা কালকে আসলে আলাপটা শেষ করে দেওয়া হয়েছে, ফলে এই অধিবেশন থেকে আসলে বিশেষ কিছু অর্জন হবে না। অর্থাৎ জুলাই সনদে অন্তর্ভুক্ত করার মতো মৌলিক সংস্কারের বিষয় রাষ্ট্রপতি নির্বাচন না, এটা বুঝলাম আমরা, এটা ধরে নিচ্ছি। কিন্তু পরের যে অধিবেশন হবে এবং মানে পরের যে অধিবেশন নির্বাচনের আগেই সম্ভবত আরও অধিবেশন হবে, সেখানেই আমরা রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি কি হবে, রাষ্ট্রপতি কে আমরা আসলে ভোট দিয়ে নির্বাচিত করব কিনা সে আলাপ আলোচনা আশা করি ঐক্যমত্য সংস্কার কমিশন তুলবে এবং সেগুলো নিয়ে আমরা এর পরের অধিবেশনে এই বিষয়ে আলাপ আলোচনা দেখতে পাবো।